সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা মনোরঞ্জন দের ও তুষার কান্তি রায়ের। আলিপুরদুয়ার জেলা তথা আলিপুরদুয়ার ১ নং ব্লকের বিভিন্ন উচ্চ মাধ্যমিক পরীক্ষা সেন্টারের সামনেও সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা দেওয়া হলো কলম ও চকলেট ও জলের বোতল দিয়ে।
আলিপুরদুয়ার ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তুষারকান্তি রায়ের ও আলিপুরদুয়ার জেলা পরিষদ সহকারী সভাধিপতি মনোরঞ্জন দের উদ্যোগে অনুষ্ঠিত হলো আজকের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা সম্পর্কে আলিপুরদুয়ার ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তুষারকান্তি রায় কি বললেন শুনুন। আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধি মনোরঞ্জন রায়ের রিপোর্ট, Extv Bangla.
সেটা কি অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি তাদের আগামী দিনের যে মানে মনোবলটা বাড়ানো এবং তাদের আমরা শুভেচ্ছা জানাচ্ছি, তারা ভালোভাবে পরীক্ষাটা দেয়।
আচ্ছা, এখানে যে সকল ছাত্রছাত্রী পরীক্ষা দিতে আসে তারা কোথাকার?
শিলবাড়িহাট উচ্চ বিদ্যালয়।
আপনারা কখন থেকে ছাত্রছাত্রীদের শুভেচ্ছা বার্তা দিচ্ছেন?
আমাদের প্রায় 9টা থেকে এসে পড়ছি প্রোগ্রাম।
9টা থেকে চলছে। আচ্ছা, তাদের শুভেচ্ছা বার্তা আপনারা কি কি দিচ্ছেন?
শুভেচ্ছা বার্তা জানাচ্ছি, তাদের মনোবল যোগাচ্ছি, সাথে একটা চকলেট এবং কলম, লেখার কলম দিচ্ছি।